যারা জালেম সরকার, যারা জালেম সাধারণ মানুষ, আল্লাহ তাআলা তাদের সুযোগ ঢিল দিয়ে থাকেন। তাহলে বোঝা যাচ্ছে যারা মানুষের প্রতি জুলুম করে, জুলুম করার সুযোগ তার দীর্ঘমেয়াদী হতে পারে। শ শ হাজার হাজার মানুষ ধ্বংস হয়ে যাবে নিরুপায় হয়ে, তবু আল্লাহর বিচার আসবে না। আসবে একদিন, যেই দিন আমি আর আপনি মনে করব সেই দিন বিচারের প্রয়োজন ছিল, আজ নয়। হাদিস তো বুখারী মুসলিম। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ লা ইউমলি লিয-জালিম, যারা অত্যাচার করে, যারা জুলুম করে, আল্লাহ তাদের সুযোগ দিয়ে দেন। কত দিন দেন? যতদিন তিনি মনে করেন ততদিন। কাজেই আমার প্রতি কেউ জুলুম করলে তাৎক্ষণিক বিচার হবে এই কথা নয়। এরপর আল্লাহ রাসূল বলছেন, এজা আখাজাহু লাম ইউফলিতহু, যখন তাকে আল্লাহ ধরেন তখন আর ছাড় দেন না। আল্লাহর ধরা বড় কঠিন। যখন কোন অত্যাচারী জনপদকে আল্লাহ তাআলা ধরেন তখন তাকে আর ছাড়েন না, তার ধরা বড় কঠিন। অত্র বুখারী মুসলিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাই বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, জালেম জুলুম করার দীর্ঘদিন সময় পাবে, এ কথাই ঠিক। তারপরে যখন আল্লাহ তাআলা জালেমকে ধরবেন তখন তাকে কঠোরভাবে ধরবেন, তাকে আর ছাড় দিবেন না, এ কথাও ঠিক। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরে, আদ সামুদ যেসব এলাকায় ধ্বংস হয়ে গেছে, হিজর নামক স্থান দিয়ে আল্লাহর নবী পার হচ্ছিলেন। আল্লাহর নবী জনগণকে বললেন, হে উপস্থিত জনগণ, তোমরা লা তাদখুলু মাসাকিনাল্লাযিনা যালামু আনফুসাহুম, ওইসব জনপদে প্রবেশ করো না যারা নিজেদের প্রতি জুলুম অত্যাচার করেছে। আয়ুসি মা সাবাহুম, আমার আশঙ্কা হয় তারা যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও তেমন ধ্বংস হয়ে যাবে। হাজার হাজার বছর পূর্বে এই এলাকায় তারা ধ্বংস হয়ে গেছে, তারা জালেম অত্যাচারী ছিল। আজকে তোমরা এই এলাকায় এসেছো, ওদের বসবাসের এলাকায় প্রবেশ করো না। এই এলাকার উপরে আল্লাহর একটা গজব রয়েছে, তোমরাও সে গজবে পড়ে যেতে পারো। ইল্লান তাকুনা বাকিনা, তবে মনে রেখো যদি তোমাদের এলাকা পার হতে হয় তাহলে কান্নাকাটি অবস্থায় পার হও, কেঁদে ভয়ে ভীতু হয়ে আল্লাহ যেন তোমাদের উপরে গজব নাজেল না করেন। পূর্বের লোকের প্রতি অসন্তুষ্ট ছিলেন মর্মে কেঁদে পার হও। এই কথা বলার পরে ফাকান্না রাসাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথাটাকে কাপড় দিয়ে ঢেকে নিলেন। ওয়াসরা সায়রা দ্রুত চললেন, হাত্তা আজাজাল ওয়া দিয়ে সেই উপত্যকা দৌড়িয়ে পার হলেন। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিস অনুবাদ করে আপনাকে বুঝাতে চাচ্ছি, যারা জীবনে জুলুম অত্যাচার করেছে মানুষের উপরে, আল্লাহ তাআলা তাদের উপরে অসন্তুষ্ট ছিলেন, এমনকি যেখানে তারা বসবাস করেছে সেই জায়গার উপরেও তিনি অসন্তুষ্ট থাকেন ছিলেন। এ কথাই ঠিক। তাই তিনি কয়েক হাজার বছর পরে সেই জায়গা দিয়ে পার হওয়ার সময় উপস্থিত সাহাবীগণকে বললেন, মনে রেখো সাহাবীগণ, এটাই হচ্ছে আদ সামুদের ধ্বংস হওয়ার জায়গা, তোমরা এসব এলাকায় প্রবেশ করো না, আমার আশঙ্কা হয় তোমাদের উপরে ধ্বংস নেমে আসতে পারে, যেমন ভাবে তাদের উপরে ধ্বংস নেমে এসেছিল। যদি এলাকা দিয়ে পার হতেই হয় তাহলে কান্নাকাটি করে ভয় ভীতু হয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে পার হও। এই কথা বলে তিনি তার মাথা ঢেকে দিলেন, তার মাথা নিজে ঢেকে নিলেন এবং দ্রুত চলতে লাগলেন, দ্রুত এলাকা পার হয়ে গেলেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে বুঝতে পারছি জালেমদের প্রতি আল্লাহ তাআলা কেমন অসন্তুষ্ট থাকেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুআজ ইবনে জাবালকে ইয়ামান পাঠালেন, তখন মুআজ ইবনে জাবালকে বললেন, মুআজ ইবনে জাবাল, ইত্তাকি যুলমা ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মানুষের উপরে জুলুম করা থেকে বেঁচে থেকো মুআজ ইবনে জাবাল। মানুষের সাথে চলতে ফিরতে, কথাবার্তায়, লেনদেনে মানুষের উপরে জুলুম নির্যাতন করো না। তার দুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না, কাজেই তুমি ধ্বংস হয়ে যাবা। মানুষ যেন তোমার বিরুদ্ধে তোমাকে জালেম মনে করে কোনো কথা বলার সুযোগ না পায়, এইটা তুমি মনে রেখো মুআজ ইবনে জাবাল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। পৃথিবীর মানুষ, তোমরা জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকো, নিশ্চয় জুলুম অত্যাচার বিচার মাঠে অন্ধকার, যার থাকবে না কোনো বন্ধু, থাকবে না কোনো সাহায্যকারী, থাকবে না কোনো সুপারিশকারী যার কথা গ্রহণ করা হবে। আল্লাহর ধরা বড় কঠিন। অতএব পৃথিবীর মানুষ জুলুম করা থেকে বেঁচে থাকো, কারো প্রতি জুলুম করো না, নিশ্চয় জুলুমের ফলাফল বিচার মাঠে অন্ধকার। তোমার সাথ কেউ দেবে না বিচার মাঠে, তার নাম জুলুম নির্যাতন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু যুলমা, পৃথিবীর মানুষ ইত্তাকু দাওয়াতাল মাজলুমে, তোমরা মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো। পৃথিবীর মানুষ, তোমরা মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা তাসাদু ইলাল সামায়ে কান্নাহা শিরারাতুন। কোন মাজলুম যখন বদদুয়া করে, তার বদদুয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায় অগ্নিস্ফুলিঙ্গের মতো। আগুন যেমন লাফ দিয়ে উঠে যায়, মাজলুমের বদদোয়া তেমন আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়। পৃথিবীর মানুষ, তোমরা মানুষের মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কখনো জুলুম করো না। যে মাজলুম তোমার জন্য বদদোয়া করবে, মাজলুমের বদদোয়ার অবস্থা হলো এই। খুজাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুমে, পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা তাহমাল আলাল গামাম, নিশ্চয় মাজলুমের বদদোয়া মেঘের উপরে আকাশে চলে যায়। নিশ্চয় মাজলুমের বদদুয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। ফায়াকুলুল্লাহ তাআলা, তখন আল্লাহ তাআলা বলেন, লান সুরান্নাকা ওয়ালাউ কানা বাদাহিনিন, মাজলুম আমি তোমার সাহায্য করব কিছু সময় পরে হলেও। মাজলুম তোমার কথা দ্রুত আমার কাছে এসেছে, এ কথাই ঠিক, আমি তোমার সাহায্য করব কিছুক্ষণ পরে হলেও, তোমার কথা আমি গ্রহণ করব। ওয়া ইজ্জতি ওয়া জালালি, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমি তোমার কথা গ্রহণ করবই। সময়ের ব্যবধান, বহু মানুষ মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, বিচার দেরিতে হতে পারে। আল্লাহ তাআলার রাসূল বলেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইজ্জতি ওয়া জালালি, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমি মাজলুমের কথা গ্রহণ করবই। সময়ের ব্যবধান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ওয়ালাউ কানা কাফেরান, মাজলুম যদি কাফের হয়, অমুসলিম হয়, তবুও তার বদদোয়া লেগে যাবে। ইন্না লাইসা বাইনাহু হিজাব। একজন কাফের, একজন অমুসলিমের বদদুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল নেই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা বেঁচে থাকো মাজলুমের বদদুয়া হতে। ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়ালাউ কানা ফাজেরান ফাইন্না ফুজুরাহু আলা নাফসিহি। মানুষ যদি পাপী হয়, মানুষ যদি গুনাহগার হয়, মানুষ যদি অশ্লীল কাজে জড়িয়ে থাকে, সে ফাজের হয়, এর পরেও যদি ও মাজলুম হয়, তাহলে মাজলুমের দোয়া কবুল হয়ে যাবে, তোমরা তার থেকে বেঁচে থাকো। মাজলুম যদি কাফের হয়, মাজলুম যদি ফাজের হয়, মাজলুম যদি পাপাচার হয়, মাজলুম যদি অমুসলিম হিন্দু হয়, তবুও তার বদদোয়া আল্লাহর নিকটে গ্রহণ হবে, জালেমের রক্ষা হবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন লা শাক্কা ফি ইজাবাতিহিন্না, তিন শ্রেণীর দোয়া কবুল হবেই, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দাওয়াতুল মাজলুম, মাজলুমের বদদোয়া জালেমের উপর, মাজলুমের বদদোয়া জালেমের উপরে কবুল হবেই। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ও দাওয়াতুল মুসাফির, যারা সফরে থাকে, সফরে থাকাকালীন যদি নিজের জন্য, আহাল পরিবারের জন্য, কারো জন্য দোয়া করে, তাহলে সেই দোয়া কবুল হবেই। দাওয়াতুল ওয়ালিদা আলাল ওয়ালাদে, আর পিতামাতার বদদোয়া ছেলে মেয়ের উপরে, কখনো ছেলে মেয়ের উপরে বদদোয়া করা হবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদু আলা আনফুসিকুম ওয়ালা আওলাদিকুম ওয়ালা আমওয়ালিকুম, পৃথিবীর মানুষ তোমরা নিজের জন্য বদদোয়া করো না, পৃথিবীর মানুষ তোমরা নিজের অর্থ সম্পদের জন্য বদদোয়া করো না, পৃথিবীর মানুষ তোমরা ছেলে মেয়ের জন্য বদদোয়া করো না। তবে ছেলে মেয়ের জন্য বাপ মায়ের নেক ভালো দোয়াও কবুল হবে, বদদোয়াও কবুল হবে। তবে বদদোয়া যত দ্রুত কবুল হবে, নেকির দোয়া দেরি হতে পারে। বদদোয়া কবুল হবেই, মাজলুমের বদদোয়া কবুল হবেই, ফাসেক হলেও, ফাজের হলেও, কাফের হলেও, অমুসলিম হলেও। সম্মানিত দিনী ভাই বোন, বেঁচে থাকবেন বদদোয়া হতে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ উনসুর আখাকা জালিমান মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করো জালেম হলেও মাজলুম হলেও। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো জালেম হলেও মজলুম হলেও। সাহাবীগণ বলছেন, আনসর এদাকানা মাজলুমান আনসরহু, যখন মানুষ মাজলুম হবে তখন তার সাহায্য করব। মাজলুম টাকা লাগলে দিব, সহযোগিতা করলে লাগলে দিব, যেইটা প্রয়োজন হবে মাজলুমের সেটাই করব। কিন্তু কাইফা আনসর জালেমান, জালেমের কিভাবে সাহায্য করব এটা কেমনে হয়? জালেমের সাহায্য কিভাবে করতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামনাউহানি জুলমে, জালেমকে জুলুম থেকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে, জালেমকে জুলুম থেকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাইয়্যিদুশ শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, পৃথিবীতে শহীদদের সর্দার, পৃথিবীর জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে, যত মানুষ হচ্ছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হবে সবার সর্দার হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এই কথা বলার পর আল্লাহ রাসূল বললেন, ও রাজুলুন কামা আলা ইমামিন জায়ের ফামারাহু ওয়া নাহাহু ফাকাতালাহু, ওই ব্যক্তিও হামজার মতো শহীদ, যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, বিদ্বেষী, রক্ত পিপাসু মানুষের পাশে দাঁড়ালো, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ থেকে নিষেধ করলো, সে রাগান্বিত হয়ে তাকে হত্যা করলো, এই ব্যক্তিও হামজার সাথে থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। স্বৈরাচারীর পাশে দাঁড়িয়ে কথা বলা খুব কঠিন, অনেক সাহসের প্রয়োজন। বেঁচে থাকবো না মারা যাব, এই সিদ্ধান্ত নিয়েই দাঁড়ানো যায়, তাছাড়া যায় না। অত্র হাদিসে এটাই প্রমাণ হয়। তিনি বললেন, সাইয়্যিদুশ শুহাদা হামজা বিন আব্দুল মুত্তালিব, পৃথিবীর শহীদদের সর্দার হামজা বিন আব্দুল মুত্তালিব, সেই ব্যক্তিও হামজার সাথে, যে ব্যক্তি স্বৈরাচারী শাসকের পাশে দাঁড়ালো, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, ক্ষিপ্ত হয়ে স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো, এই ব্যক্তিও হামজার সাথে সম্মানে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমাদের সামনে মসজিদে আছেন, অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন, সময়ের গতিতে হবেন, আমি তাদেরকে আজকের বক্তব্যটি আন্তরিকভাবে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, জানা বুঝা আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা স্বৈরাচারী শাসক, যারা স্বৈরাচারী জনগণ, তারা অত্যাচার করে কেউ সফল হতে পারেনি, সময়ের গতিতে ধ্বংস হয়েছে। আজকে আমরা তার নমুনা সংক্ষিপ্ত হলেও পেশ করব ইনশাআল্লাহ। অতএব বিষয়টি বুঝে আমল করার চেষ্টা করবেন, আশাবাদী। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত মসজিদের মুসল্লি, পৃথিবীর ইতিহাসে বহু মানুষের নমুনা কোরআন মাজিদে উল্লেখ হয়েছে, বহু মানুষের নাম কর্ম কোরআন মাজিদে উল্লেখ হয়েছে। যারা ছিল সমাজে স্বৈরাচারী, যারা ছিল সমাজে জালেম, আল্লাহ তাদেরকে সময়ের গতিতে ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে এক জায়গায় বলেন, ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদের কারো প্রতি আমি ধারাবাহিকভাবে পাকা মাটির পাথর বর্ষণ করে ধ্বংস করেছি।